সকলকে স্বাগত Pubalir Paglamiতে নিয়ে চলে এসেছি আজকে আরেকটা ভিডিও। তো আমার গলার আওয়াজ শুনে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আজকে ভ্লগ নয়, আজকে আমি আপডেট দিতে এসেছি। কারণ তোমরা ভাবে পূবালি ভিডিও দেবো বলে বলে কোথায় উধাও হয়ে যায় আর ভিডিও দেয় না। পূবালি কথা দিয়ে কথা রাখতে জানে না এরকম নয়, নিশ্চয়ই কোনো সমস্যা থাকে তাই পূবালি ভিডিও দিতে পারে না। ধর্মনগর যাওয়ার পর আমার স্টামাক আপসেট হয়েছিল, তারপর আমার হওয়ার পর আমি মানে ডিহাইড্রেশন হয়েছে। আচ্ছা, ওই সময় আমি একটা ওষুধ খাওয়ার পর আমার পিঠ ব্যথা, মানে ওই আগের ব্যথাটা ওটা খাওয়ার পর নয়, আমার স্পন্ডিলাইটিসের ব্যথাও হয়েছিল। মেবি ওই ওষুধের জন্যও হতে পারে, কারণ আগেও বলেছি আমি অ্যান্টিবায়োটিক খেলে আমার হয় যেটা। তারপর আমার জ্বর হয়েছে, তারপর ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগে জ্বর হয়েছে, এখন নাকের অবস্থা মানে নাক বন্ধ পুরো। যাই হোক, সব মিলিয়ে একাকার অবস্থা। আর তো একটা ভ্লগ শুরু করেছিলাম, ভ্লগটা ঠিকঠাক শুরু করেও সবটা সারাদিনের আমি শ্যুট করতে পারিনি শরীরের জন্যই, কিন্তু আমি যেহেতু বলেছি ভিডিও দেবো তো ভাবলাম যে একটা আপডেট দিয়ে দিই, তো সেই কারণেই এসছি। তবে কি বলো তো, ফেসবুক বলো ইউটিউব বলো সব জায়গায় হচ্ছে কেচ্ছার জয়, নোংরামোর জয়, পরকীয়ার জয়, সমালোচনার জয়, জয় জয়কার। মাঝে অন্যান্য জিনিসগুলোও অবশ্যই এগোয়, কিন্তু লং ভিডিওজের ক্ষেত্রে বেশিরভাগ লং ভিডিওজের ক্ষেত্রে এই কেচ্ছা কাহিনীগুলোই বেশি এগোয়। আমাদের মতো যারা সাধারণ ভিডিও করি তাদের রিচ এখন পায় না, আগে পেতো বাট এখন না পায় না। আর আমি জানি না আমার সঙ্গে কি প্রবলেম, ইউটিউব অ্যালগোরিদম আমি বুঝতে পারছি না, আমি না কি বুঝতে পারছি না আমি জানি না। সব কিছু করেও আমি সেই যে তিমিরে ছিলাম সেই তিমিরেই যেন আটকে থাকছি। আমাকে লোকে ভালোবেসেও বাসতে পারে না এরকমও আমি দেখি। আক্ষেপ হয় এক এক সময় জানো তো, কারণ যখন এত খাটছি এত খাটছি এক এক সময় সত্যিই আক্ষেপ হয়। যারা আমার মতো খাটবে তারা ছাড়া কেউ বুঝতে পারবে না। আমার জায়গায় থেকে যদি বোঝো তোমরা তাহলেই হয়তো জিনিসটা বুঝতে পারবে। একটা ভিডিও করতে এডিটিং করি যে প্রচুর খাটনি দিই, যেন তেন প্রকারেণ কোনো কিছু আপলোড করে দিই না, কিন্তু একটা প্রেজেন্টেবল করে দেওয়ার চেষ্টা করি। আজকের ভিডিওতেও ভাবছিলাম কিছুই করবো না, এমনি আপলোড করে দিব, কারণ অনেকগুলো চ্যানেল আমি দেখি যা হোক একটা আপলোড করে দেয়, বাট তাদের ভিউজ অনেক। আমিও ভেবেছিলাম করবো, কিন্তু আসলে পারি না। আমি এখানে ঝুঁকছি যখন আমার কোমর ব্যথা করছে, আমি কোমরে ধরছি, আহ উহ করছি, কিন্তু সেগুলো জিনিস আমি আসলে আমার ভালো লাগে না শো করতে, আমার ভালো লাগে না কেউ আমাকে একটা সিম্প্যাথি দেখাক। এবার বলবে যে তুমি তো বলছো তাহলে কেন এটা বলছো। আমি এখনো বলবো প্লিজ আমাকে সিম্প্যাথি দেখিও না, আমার মধ্যে যা আছে সেইগুলো দেখে ভালোবাসো যদি তাহলে ঠিক আছে, বাট প্লিজ সিম্প্যাথি দেখিও না অ্যাটলিস্ট। কারণ আমি মনে হয় আমার মধ্যে গুণাগুণ কিছু হলেও তো এখন আশা করি আছে। আমি বলি আমার মধ্যে সেই গুণ নেই, বাট কিছু হলেও তো আছে। তো সেইগুলো দিয়ে যদি আমি এগোতে এগোতে পারি সে ভালো, না কারো বড় কোনো কিছুর নাম নিয়ে না কোনো কিছু নিয়ে নিজের দমে যদি এগোতে পারি সে ভালো, সিম্প্যাথি নিয়েও নয় আর কেচ্ছা কাহিনী করেও নয়। কিন্তু আক্ষেপ হয় বলেই আজকে কথাগুলো মনে হলো বলি।
অনেক খাটি কিন্তু সেই ফল পাই না। খেটেই চলেছি, খেটেই চলেছি, খেটেই চলেছি, কিন্তু সেই ফল পাই না। একটা জিনিস জানো কি, যদি বেশি কিছু থাকে তাহলেও লোকে হামলে পড়ে, যদি কম থাকে তাহলেও লোকে সিম্প্যাথি দেখায়, কিন্তু আমার মতন যারা মাঝামাঝি আছে না, তাদেরকে কেউ দেখতে পায় না, দেখে না আসলে। না আমরা অভাবটাকে দেখাতে পারি, না আমরা আমাদের বেশি শো অফ করতে পারি, কারণ আমাদের সেই নেই তো শো অফ করবো কোত্থেকে। যখন শো অফ করার মতন থাকে তখন লোকে হামলে পড়ে, যখন দেখে একেবারেই কিছু নেই তখন লোকে দয়া করে। কিন্তু আমরা যারা মাঝামাঝি আছি তাদেরকে তারা যে কিভাবে টেনে চলেছি সেটা কেউ বুঝতে পারে না, সত্যি বলছি জানো তো। আমার আমি আমি জানি এটা অনেকেই রিলেট করতে পারবে এই ব্যাপারটা। যাই হোক, এখানে আমি রান্না বসিয়েছি, বাঁধাকপি করেছি, মাছও করেছি, যেটা আমি শ্যুট করিনি। আর জ্ঞানও এখানে কুল নিয়ে বসছে, ও কুল খাচ্ছে। তারপরে বিল্ডিং ব্লক দিয়ে একটা কিছু বানিয়েছি, সেটা একটু তোমাদেরকে দেখালাম। তো আমি লড়ে যাব যতদিন অবধি পারি, আমি লড়ে যাব, আমি করে যাব, চেষ্টা করে যাব, চেষ্টা চালিয়ে যাব। যারা উৎসাহ দিচ্ছ তাদেরকে বলবো অসংখ্য ধন্যবাদ, একবারও না করব না। আমাকে আমার পাশে তোমরা যারা আছো তারা তো আছো, কিন্তু জানো তো একটা মানে অনেক বিশাল আকৃতিতে যে দর্শক না, সেটা এখনো পাচ্ছি না। আচ্ছা, বিকেলবেলা এখানে অনুভব মুড়ি নিয়ে এসছে, মুড়ি চানাচুরও মাখছে, কারণ দুপুরে আমি ঠিকঠাক কিছু খেতে পারিনি, আমার শরীর ঠিক ছিল না, ভালো লাগছিল না। হ্যাঁ, তবে আমার পেট ঠিক হয়ে গেছে ততদিন অবধি, ঠিক আছে, এটা যেটা দেখছো। তো এখানে মুড়ি মাখা আমি একটু খাবো বলেছিলাম, আমি চা বসিয়েছি। তো এই আর কি যে আমি জানি না কবে অবধি পৌঁছাতে পারবো, কবে কি, এটা আমি অনেকবার বলি, তোমাদের হয়তো বিরক্ত লাগতে পারে, কিন্তু বিশ্বাস করো যে খাটনিটা করছি না, একবার মনে হয় একটুখানি দুঃখটা বলি আর কি। হ্যাঁ, সবটাই তো বলি, সেই জায়গায় মনে হয় এই জিনিসটা। তবে আরেকবার বলছি, সিম্প্যাথি দেখাবে না কিন্তু, ঠিক আছে। তো এখানে আমার চা হয়ে গেছে, আমরা এবার মুড়ি চানাচুর খাবো। তো জানি না কি ভিডিও দেবো, মনে হয় এক এক সময় লং ভিডিওজে অনেক খাটনি খাটনি করি, কিন্তু কোনো কিছুই হয় না। শর্ট ভিডিওস দিলে হয়তো এগোয়, কিন্তু শর্ট ভিডিওতেও কি বলতো একঘেয়ে লোকে পছন্দ করে, মানে একঘেয়ে লোকে পছন্দ করে প্লাস একঘেয়েতে রিচ দেয়। মানে ধরো রোজ একরকমভাবে একই সুরে চিৎকার করে যদি ভিডিও বলি বা একই রকমভাবে মানে একই ধারায় চলতে থাকবে আর কি, লয়টা এক থাকবে, তাহলে সেগুলো রিচ পায়। নইলে আমি যদি বিভিন্ন রকম আনি সেটা রিচ দেয় না। এটার মানেটা আমি বুঝতে পারিনি ঠিক আসলে। আমার কাছে তো আবার ওই একঘেয়ে জিনিসটা ভালো লাগে না, আমি ভাবি নতুন নতুন কিছু দিই, কিন্তু না, আমার আসলে সত্যিই ভালো লাগে না ওই একঘেয়ে ভিডিও। ভালো লাগলে আজকের ভিডিওটা লাইক করো, না লাগলে স্কিপ করে যেও। বাই।